দিচ্ছে।
দেখি দেখি একবার খাওয়ার জন্য কতটা ইচ্ছা। তুমি কি খাবে? লুচি খাবে? খাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
তুমি তো ঘরে কর্তা, যখন তুমি বউনি করো আগে আবার।
এ দেখো লুচি আর ঘুগনি, কেমন লাগছে? এ কেমন কেমন বলো? ভালো ভালো? আচ্ছা ভালো, হ্যাঁ বলছে, হ্যাঁ। তুমি তো হ্যাঁ বলতে পারো। আবার এই যে লুচি বোঁদে দিয়ে, বলো কেমন? খাও। ও বোঁদে দিয়ে খাবে না। ওরে বাবা বাবা, ওই ঝাল ঝাল ইয়েটা ভালো লেগেছে, ঘুগনিটা। আবার দেবো? আচ্ছা দেবো, তোমাকেই দেবো। এই যে নয়নের থালা তো ফিনিশ হয়ে গেল। বাবা কত বড় হাঁ! এই হাঁটা যদি ননির খাবারের বেলায় হয়, কি খুশিটাই না আমরা হই। আবার বোঁদে খাবে? বোঁদে এ নাও, বোঁদে এ নাও। বোঁদেটা খাবে না, মিষ্টির থেকে ঝাল বেশি ভালো লাগছে নাকি তোকে? বসো।